আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি মেট্রো ভুটানিস্কি সাদ এবং বুটানিস্কি সাদ পার্কে এখানে। তো আমার পিছে দেখতেছেন বুটানিস্কি মেট্রো স্টেশন, আর আমি যে অংশে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বুটানিস্কি পার্ক। তো আমি কিন্তু এই পার্কের, আর আজকে কিন্তু হেভি শীত পড়ছে, সারা রাত ধরে এত বেশি স্নোফল হয়েছে, আমার পায়ের নিচে 1 ফিট পরিমাণ বরফ পড়ে আছে, স্নো পড়ে আছে কিন্তু। তো আমি এই 1 ফিট বরফের উপর দাঁড়িয়ে আমি এই পার্কটি একটু ঘুরে দেখব। আপনারা কিন্তু সামারের সময় এই পার্কে কিন্তু অনেক ভিডিও দেখেছেন কিন্তু। তো আমি আজকে সারা রাত ভরে এখন স্টিল সারা দিন ভরে কিন্তু স্নো পড়তেছে কিন্তু। আজকে কোনো সূর্য উঠবে না, আর আকাশটা একদম পুরো মেঘলা মেঘলা। আর আজকে তাপমাত্রা আছে -3 ডিগ্রি সেলসিয়াস, আর ফিল হচ্ছে 8 ডিগ্রি সেলসিয়াস। তো ভালো শীত পড়তেছে, বাতাস নাই, তো নন স্টপ স্নোফল হচ্ছে কিন্তু। দেখেন একটু আগে এখানে পরিষ্কার করে রেখে গেছে, আবার স্নোফল হয়েছে কিন্তু। তো এটা বুটানিস্কি সাদ পার্ক। এই পার্কটা ভীষণ সুন্দর একটা পার্ক, বাট উইন্টারে কিন্তু ওই সৌন্দর্যটা কিন্তু আমি আপনাদের দেখাতে পারবো না। এটা রাশিয়ার সৌন্দর্য আছে সামারে, উইন্টারে সৌন্দর্য আছে, বাট আপনার উইন্টারে মানে ঘুরে ফিরে শান্তি পাবেন না। তো চলুন পার্কের দিকে যাই আর গল্প করি। দেখেন এটা কিন্তু হাঁটার রাস্তা, হাঁটার রাস্তা হয়তো সকালে একবার গাড়ি পরিষ্কার রেখে গেছে, যেহেতু নন স্টপ স্নো পড়তেছে কিন্তু, তো এই আবার ভরে গেছে, হয়তো 2-3 ঘন্টা পরে আবার এখানে আবার পরিষ্কার করবে, আবার হবে। দেখেন পার্কে কি অবস্থা। আর কেউ যদি বেঞ্চে বসতে চায়, বেঞ্চের এখানে প্রায় 6 ফিট পরিমাণ, 6 ইঞ্চি পরিমাণ স্নো পড়ে আছে। দেখুন কি পরিমাণ স্নো পড়ছে তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে যেরকম দেখতেছেন প্রতিটা গাছ বরফের নিচে ডুবে আছে। তো সেক্ষেত্রে আমি এরকম কিন্তু কয়েক মাস থাকবে কিন্তু। এটাকে একজন কমেন্টস করছিল যে রাশিয়াতে কি এই বরফের ভিতরে গাছ মরে যায় না বা গাছের গোড়া পচে যায় না? তো এইসব অঞ্চলে ওইসব গাছ হয় যে গাছগুলো স্নোর ভিতরে সার্ভাইভ করতে পারবে কিন্তু। দেখেন কোনো গাছের পাতা নাই, এরকম পাতাহীন থাকবে এপ্রিল মাস পর্যন্ত। এপ্রিল মাস থেকে গাছে কিন্তু যে ইয়েগুলো আছে নতুন পাতা, তো এই ফুল গজানো শুরু করবে কিন্তু। দেখুন আমি যে একটু রাস্তা দেখাই, দেখেন গজাঙ্কে দাবিয়ে চলে যায়। দেখেন একদম ধুধুম সাদা। আপনি এখন ফুল রাশিয়াতে শুধু কয়েকটা অঞ্চল বাদে কৃষ্ণ সাগর অঞ্চলে যে শহরগুলো আছে ওই শহরগুলো ছাড়া প্রতিটা জায়গায় কিন্তু একদম ভয়াবহ রকম স্নো ফিল হচ্ছে, ফল হচ্ছে কিন্তু। দেখেন এর ডাস্টবিন আর চেয়ার অবস্থা দেখেন। তো আপনারা কিন্তু অবশ্যই মেনশন করবেন যে স্নো পড়ে আছে এই বরফের ভিতর আপনি কোন বন্ধুকে এখানে বসাতে চান। দেখেন নন স্টপ কিন্তু পড়তে এসে পড়তে এসে। আমাদের দেশে যখন বর্ষাকালে টিনের চালে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া top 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 top, এটা কিন্তু রাশিয়াতে এই সেম কাজগুলো হয়। স্নো সারা ধরে বৃষ্টি টপ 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 পড়তেই থাকে। এটা হচ্ছে এই পার্কের একটা গোল চত্বর। আমি কিন্তু সামারে কিন্তু এই জায়গাটাকে দেখিয়েছি কিন্তু। এটা হচ্ছে গোল চত্বর। এই পার্কের নিরাপত্তা ব্যবস্থা খুবই strong, security guard all time থাকে। পরে হচ্ছে এই পার্কে এত বেশি সিসি ক্যামেরা লাগানো যে বলার বাইরে। এখানে এই পার্কে আবার এখানে আবার এই খাবারের দোকান আছে। এখানে নর্মালি হচ্ছে সিজনের উপর ডিপেন্ড করে এটা ফুড বিক্রি করে। যদি উইন্টার সিজন হয় তাহলে অবশ্যই কোল্ড কফি বিক্রি করবে না, তখন হট কফি বা অন্য অন্য এই কেক বা হালকা নাস্তা যেত এইসব ধরনের খাবার। বা কোথাও মোমো আছে, কোথাও পিৎজা আছে, সমোসা আছে, বিভিন্ন ধরনের জুস আছে, আইসক্রিম অল টাইমই থাকে। তো আর সামারে তো তখন কোল্ড কফি বা বিভিন্ন ধরনের খাবারগুলো থাকে। এই ঘুরে ঘুরে পড়তে এসে পড়তে এসে দেখেন এই সিসি ক্যামেরার উপরে স্নোফল হয়ে বৃষ্টির মতো একদম পুরো ই হয়ে আছে, জমে গেছে কিন্তু। এই পার্কে এখন কোনো তেমন লোকজন নাই। যদি এখন সামার টাইম থাকতো, আজকে হচ্ছে রবিবার, এই পার্কে প্রচুর লোক পাওয়া যেত কিন্তু।
দেখুন এখানে সামারে পুরো বিচ টাইপের সুন্দর বেঞ্চ পাতা আছে বসার জন্য। আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন দেখেন চিড়াগুলো স্নোর নিচে ডুবে গেছে। আবার মাঝখানে ক্রিসমাস ট্রি তো আছে, ওটাও এখানে বিভিন্ন বই পুস্তক পড়ার জন্য আছে। আর এই পাশে একটা লাইব্রেরি আছে, ছোট মিনি লাইব্রেরি। লাইব্রেরিটা এখন নাই, কারণ এটা আবার সামারে স্থাপন করা হবে। লাইব্রেরি এখানে ছিল, কারণ এখন উইন্টারে এখানে বসে কেউ কিন্তু পড়বে না, আমার বিশ্বাস, ঠিক আছে? তো সেই জন্য লাইব্রেরিটা এখন নাই। এটা ওপেন লাইব্রেরি থাকে, অনেক বই পুস্তক থাকে বিভিন্ন ধরনের। দেখেন আমার জুতা বরফের নিচে ডুবে গেছে কিন্তু। তো বন্ধুরা, এই শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের রোগ টোগ দেখা দেয়। এই শীতের দেশে কিন্তু বিভিন্ন ভাইরাস জনিত সমস্যা, গলার সমস্যা, নাকের সমস্যা, এই ঠান্ডা জনিত বিভিন্ন সমস্যা দেখা দেয় কিন্তু। এগুলো কিন্তু আসলে কি বলবো, গত বছর আমি এই শীতে ভাইরাস জনিত সমস্যার জন্য আমার গলার স্বরটা 18 দিনের জন্য নাই হয়ে গেছিলো। আমি 18 দিন কোনো কথা বলতে পারিনি। তো অনেক ট্রিটমেন্ট করে পরে আমি এক মাস পর আমি সুস্থ হয়েছি। কারণ এই সনোর ভিতরে মানে বাইরে থাকাটা একটু টাফ। তো আমরা যেহেতু গরমের দেশের মানুষ, তো আমরা কিন্তু এটা বাই বোন বা জিনগতভাবে আমরা এগুলো ইউজড না। তো আমরা যারা গরমের দেশ থেকে শীতের দেশে আসি, তো আমাদের কিন্তু এই শীত নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো দেখা যায় যা 100 জনের ভিতরে এই 95 জনের বিভিন্ন সমস্যা দেখা দেয়, আর বাকি 5 জনের সমস্যা দেখা দেয় না। আর যাদের সমস্যা দেখা দেয় তাদের নানান সমস্যা দেখা দেয় কিন্তু। তো তারা ওইভাবে কিন্তু এই উইন্টারটা এনজয় করতে পারে না। আমি আপনাদের একটা দেখাই, মানে মানুষ কত বেশি ডেডিকেটেড। দেখেন এখন কি শীত পড়ছে, কি তাপমাত্রা, মানে একদম বাইরে চাতা অবস্থা। দেখেন তিনজন মানুষ এখানে ব্যায়াম করতেছে, একবার ভাবা যায়, আনবিলিভেবল।
আর রাশিয়াতে প্রতিটা পার্কে অনেক বেশি জিমের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, ফ্রি ফ্রি। আমাদের বাংলাদেশের যেগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটির জিম বলি, যেসব ইনস্ট্রুমেন্ট থাকে রাশিয়ার প্রতিটা পার্কে, যেগুলো একটু বড় বড় পার্ক, ওই ধরনের জিনিসপাতিগুলো থাকে। দেখেন কুত্তা রেখে ব্যায়াম করতেছে। দেখেন এদিকে বরফ কম পরিষ্কার করে রাখা। এই যে কুত্তা আমার দিকে ঘেউ ঘেউ করতেছে। আর এখানে কি কি ব্যায়াম করা যাবে, কি কি করা যাবে না, এখানে কিন্তু দেওয়া আছে। কিন্তু দেখেন এখানে মানে এই পাশে যে জিমের যে ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, এখানে কি কি করা যাবে, কি কি করা যাবে না দেওয়া আছে। আবার এই পার্কে কুত্তা নিয়ে আসা যাবে না, বারবিকিউ করা যাবে না, স্কেটিং করা যাবে না, মদ খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, গাড়ি বা বাইক নিয়ে আসা যাবে না। এই ইসির যারা জিম করতেছে, ব্যায়াম করতেছে, দেখেন আপনারা বলতে পারেন যে এই শীতের ভিতরে যারা জিম করতেছে তাদের কি টাকা পয়সা নাই? ব্যাপার টাকা পয়সা না, ব্যাপারটা হচ্ছে পার্কে আসা, একটু হাঁটাহাঁটি করা, একটু কুত্তা নিয়ে হাঁটানো, ওই সুযোগে একটু জিম টিম করে গেল আর কি। তো আপনারা বুঝতেই পারতেছেন যে সিচুয়েশনটা, মানে এই সিচুয়েশন মানুষ বের হবে না। আর বোঝেন যে এই সিচুয়েশনে রাশিয়াতে যারা বাইরে কাজ করে, বরফ পরিষ্কার করে ঘন্টার পর ঘন্টা, কোনো হিটিং সিস্টেম নাই, তাহলে তারা কতটা সার্ভাইভ করে, কতটা কষ্ট করে। দেখুন তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না কিন্তু। আর আপনারা মস্কো বা রাশিয়ার কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টসে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও মেক করার চেষ্টা করব। লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাজেশন দেবেন যে আমি ভিডিও আরও কীভাবে ইমপ্রুভ করতে পারি বা আমার ল্যাকিংস কই আছে। আপনাদের সাজেশন পেলে আমি হয়তো আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।